এত এত লেট আপডেট মনে হয় কারোরই নয়, এত লেট পোস্ট মনে হয় কেউ করে না। তো এটা তোমরা দেখছো এই মুহূর্তে জন্মাষ্টমীর আমার একটা ব্লগ করা ছিল। তো একটু বাড়িতে প্রবলেম চলাকালীন আমি আর কোনো রকমভাবে এডিট ফেডিটগুলো করা হচ্ছিলো না। তো লং ভিডিও তো একটু টাইম লাগে, সবাই জানো যারা এডিটিং করো। তো একটু চেষ্টা করেছি তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। তো তোমরা সবটাই ভিডিওটা দেখো এবং কমেন্ট করো। আমি যতটা জানি আমি ভক্তি ভরে ততটাই পুজো করার চেষ্টা করি এবং মোটামুটি সব পুজোই করি। আর আমার বাড়িতে যেহেতু গোপুসোনা আছে, তো গোপুসোনাকে আমি প্রচণ্ড মন থেকে ভালোবাসি এবং পুজো করি। তো দেখো আমি গোপুসোনাকে এইভাবে সাজিয়েছিলাম ফুলের মুকুট ফুকুট দিয়ে, একটা পদ্ম ফুল ছিল, আর সেদিনই একটা সুন্দর হলুদ রঙের জবা ফুলও ফুটেছিল, তো সেটা দিয়েছি, গোপালকে অর্পণ করেছি। আর আমার ছেলে দেখো মামাই এখানে বেলুনগুলো ওর পাপা ফুলিয়ে দিয়েছে আর ও এসে সুন্দর করে গোপুসোনাকে দিয়েছে। আর গোপুসোনা যেহেতু বার্থডে, তো মামাই একটু রিকোয়েস্ট করলো ওর পাপাকে কেকস আনার জন্য, তো একটু ব্রাউনি এনেছিলাম। আর আমি এভাবেই প্রদীপ প্রজ্বলন করে থাকি। আর এই গোপুসোনাকে যেটা তোমরা দেখছো, এটা আমার সব থেকে প্রথম আমি এই গোপুসোনার পুজো করেছিলাম। আর তারপর মামাই হওয়ার পর আমি এই গোপুসোনাকে আনি। আর টোটাল সব ঠাকুরকেই আমি সুন্দর করে সাজিয়েছি, জগন্নাথ দেব এবং সবাইকে সাজিয়েছি। দেখো এক এক করে সমস্ত আমি ঠাকুরের ছবি নেওয়ার চেষ্টা করেছি। এখানে যেহেতু জন্মাষ্টমীর ব্লগ ছিল তো গপুকেই বেশি দেখানো হয়েছে দেখো। আর গপুর হাতে একটা লাড্ডু, ওটা মামাই দিয়েছে গপুকে। গপুকে নর্মালি আমি হলুদ ড্রেসই পরাই জন্মাষ্টমী বা দোল পূর্ণিমা বা যা যা ওকেশন থাকে। তো সেদিন আমার হলুদ রঙের সেরকম কোনো ড্রেস আমি পাইনি। তো আর তালের বড়া, নারকেল নাড়ু, যা যা মিষ্টান্ন দিতে হয় সবই এখানে অ্যারেঞ্জ করেছিলাম, কিছু কেনা কিছু বাড়ির তৈরি। তো আমার একটু শরীরটাও খারাপ ছিল, তো ওই জন্য বেশিভাবে বানিয়ে উঠতে পারিনি। আর খুব একটা আমি বানাতেও পারি না তালের বড়া, নারকেল নাড়ু এত শত, কারণ আমাকে একটু হেল্প না করলে আমি সত্যিই পারি না এগুলো করতে। আর তারপরে একটু রিল ফিলও বানিয়ে নিয়েছিলাম, আমাকে যেহেতু পোস্ট করার থাকে। আর তার মা লক্ষ্মীর ঘটও স্থাপন করা ছিল। তোমরা দেখে কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগলো ব্লগটা, আর তোমরাও কেমনভাবে জন্মাষ্টমী পালন করলে অবশ্যই জানিও কমেন্ট করে। সবার বাড়িতে এখন গোপুসোনা যেহেতু থাকে সবাই পালন করে। আমি আমার ভক্তি শ্রদ্ধা দিয়ে যতটা পেরেছি ততটা পালন করার চেষ্টা করেছি, কারণ আমার এই সময় একটু শরীরটা খুবই খারাপ ছিল, আমার মুখে একটা প্রচণ্ড বড় ফোড়া উঠেছিল, তো যার জন্য আমি সেভাবে পালন করতে পারিনি। তো কিছু কিছু ভিডিওতে সেটা বলেও ছিলাম, তোমরা হয়তো দেখেও থাকবে। তো আবারও বলছি, তো যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তোমরা কিন্তু অবশ্যই ক্ষমা করো। আর গপুকে দেখো, অনেক ক্লোজ নেওয়ার চেষ্টা করেছি এবং কত সুন্দর লাগছে, সুন্দরভাবে গোপুসোনা সেজে উঠেছে। এবং আমি যেভাবেই গোপুসোনাকে পুজো করি, নর্মাল যেদিন আমি পুজো করি সেদিনও বা যেদিন মানে কোনো রকম অনুষ্ঠান থাকে, দোল, জন্মাষ্টমী এই টাইপের কিছু অনুষ্ঠান থাকে, সেদিনও না গোপুসোনাকে প্রচণ্ড সুন্দর লাগে, খুব ভালো লাগে দেখতে। তো দেখো কত সুন্দর। আর আমি গোপুসোনাকে এই যে তোমার চোখ ঠোঁট যেগুলো অঙ্কন করে না, সেগুলো সবই আমি নিজে হাতে করেছি। তো একটু কেঁপে কেঁপে গেছিলো, ওই জন্য চোখের সাইডগুলোতে একটু কালিকটা নিচের দিকে ঝুলে ঝুলে গেছে। তো এখানে মোটামুটি 5 রকমের মিষ্টিও আনা হয়েছিল। আমরা তার আগের দিন রাতে একটু মিয়ামোড় গিয়ে মিষ্টিগুলো এনেছিলাম এবং পাশে একটা দোকান থেকেও একটু এনেছিলাম মিষ্টিমুখ থেকে। তো এই সবটা মিলেই একটু আয়োজন করেছি। তো অনেক দিনের থেকে পুরানো এই ব্লগটা ছিল আমার কাছে, আমি সত্যি এডিটের জন্য একদমই করে উঠতে পারছিলাম না। তো বাড়ি থেকেই এই শুধুমাত্র একটু এডিটিং করে একটু পোস্ট করে মানে যে মানে রেগুলারিটি মেনটেন করবো সেটাও আমার হচ্ছে না। তো সবাই জানো আমার বাড়িতে যেহেতু ছোটো বাচ্চার একাই আমাকে সবটাই করতে হয়, আমার মতো অনেক প্রবলেম সবার অনেকেরই আছে। তবু মানে সবাই তো আর সমানভাবে চলে না। তাছাড়া আমার গান বাজনাও থাকে, একটু নিজের কেরিয়ার নিয়েও একটু বিজি, এটাও আমার কেরিয়ার। যেহেতু তোমাদের ভালোবাসা আছে বলেই আমি এই জিনিসটাও করতে পারি এবং করব ভবিষ্যতে। তোমরা অবশ্যই সাথে থেকো এবং আমাকে এভাবে মন থেকে ভালোবাসা দিয়ে যেও। এবং তোমরা যে আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ তার জন্য সত্যি আমি কৃতজ্ঞ ভগবানের কাছে। এবং তোমরা প্রে করো আমার জন্য যেন আমরা সবাই খুব ভালো থাকতে পারি এবং তোমরাও খুব ভালো থেকো। ঈশ্বরের কৃপা সবার খুব মঙ্গল হোক এবং সবার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় গোপাল, রাধে রাধে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে। Tata, bye.